আমি যামু তো, আমি যামু বাবা, আমি যামু, আমার লই যা। কেমন লাগতেছে?
আজকের দিনটা পুরাই লস,
তোর তো দিন লস আর আমার তো জীবনটাই লস।
এই জন্য বেশি বেশি ভিউ দরকার। mongla আমাদের অনেক কাছে হওয়া সত্ত্বেও আসলে আমি খুব খুব সম্ভবত একবারই mongla য় গিয়েছি। তো আজকে আমি একটু mongla য় যাবো, বিশেষ করে mongla র যে শহরটা, অ্যাকচুয়ালি এই বন্দর কেন্দ্রিক যে শহরটা গড়ে উঠছে, সো এটা আমি আজকে একটু explore করার চেষ্টা করব। আমার একটা হাওয়ার হাওয়ার ফিল আসতেছে। আসলে এটা হচ্ছে হাওয়ার না, এই পাশে হচ্ছে মাছের ঘের আর কি। অ্যাকচুয়ালি রাস্তায় যাওয়ার সময় কতক্ষণ পর পর দেখতেছি হচ্ছে কিছু পানির ট্যাপ রাখা। তো আসলে এখানে পানি আসলে পাওয়া যায় কিনা mongla র ভিতরে এই ট্যাপগুলো দেখি তো পানি আছে, মনে হচ্ছে ডিপের পানি হয়তো, মানে অনেক টেস্টি না, বাট ও মানে লবণ না, বাট একদম টোটালি একদম মিনারেল ওয়াটার মতো না, বাট ঠিকঠাক আর কি।
হ্যাঁ আছে, কই অন কর, আবার অন কর। লবণ চলে।
চলো। হ্যাঁ,
হোটেল কই আছো? সিঙ্গাপুরে?
এই মাত্র mongla শহরের ভিতরটা ঘুরলাম, আপনারা হয়তো দেখেছেন এই পাশ থেকে। শহরটা আসলে মোটামুটি সুন্দরই বলা চলে, গাছগুলো হচ্ছে একদম লাগানো, তো এটাকে আরো বেশি সুন্দর করছে। আর এই মুহূর্তে আমি একটা মাঠের সামনে দাঁড়ানো, আমি জানি না এই মাঠটা কোন জায়গা। mongla র কেউ যদি দেখে থাকেন তাহলে বলবেন যে এই মাঠটার অ্যাকচুয়ালি নাম কি। সো এবং পাশে আবার একটা পার্ক দেখলাম, দেখি একটু পার্কটা ঘুরি, ঠিক আছে, কারণ ও আবার পার্ককে ঘুরতে পছন্দ করে।
না না, পার্কে আমি একটা হাতি দেখছি, হাতি।
তো পার্কে ঘুরতে পছন্দ করে, তো আমরা এখন একটু পার্কে যাব।
আসলাম পার্কে, আসার পর সব থেকে একটা মজার জিনিস হলো যে আমরা একটা ই দেখছি, এই যে এই যে এই যে এই যে জিনিসটা, এইটা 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 ওইটা হলো তো মাটি বানানো, আর এই যে প্রাকৃতিক জিনিসটা হলো যে এই যে এই জিনিসটাকে একটু দেখুন।
তো এটা হচ্ছে সেই নৌ পরিবার শিশু নিকেতন, হয়তো সেখানে নৌবাহিনীরই হচ্ছে ছেলেমেয়েরা হচ্ছে এখানে পড়তে পারে। আর ওই পাশে মনে হয় আবাসিক, নৌবাহিনীর আবাসিকটা হবে ওই পাশে, মেইন গেট এই পাশে।
ওইদিকে হয়তো মেইন গেট।
আমরা হচ্ছে শহরের বিভিন্ন হচ্ছে আনাচে কানাচে ঘুরতেছি, আমরা জানি না অ্যাকচুয়ালি। ওমা বিট চলেছে, বিট বিট পড়ে যাম বেটা, ধর।
না ধরবো না আমি। ও আচ্ছা, কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ
এই সোজা রাস্তা নিয়ে গেলেই হবে। চল।
তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে mongla ফেরিঘাটে। তো আসলে এইখানে আসলেই আসলে বোঝা যায় mongla-র ব্যস্ততা, কারণ হচ্ছে এখানে এই যে ছোট ছোট ট্রলারগুলো যেগুলো থেকে হচ্ছে মানুষ হচ্ছে করমজল এবং সুন্দরবন এলাকায় ঘুরতে যায়। এই যে দেখুন প্রত্যেকটা ট্রলারে হচ্ছে বসার জায়গা আছে। আর ওই পাশে সেই mongla-র বিখ্যাত ঘাট, যেটা অলওয়েজ ব্যস্ত থাকে এবং বিভিন্ন মানুষ হচ্ছে এখান থেকে পারাপার করে। দেখুন এরা বেশিরভাগ মানুষ হচ্ছে খুলনা, বাগেরহাট এইসব জায়গা থেকে হচ্ছে এখানে কর্মস্থলে আসে, কারণ এখানে অনেক অফিস আদালত আছে। তো এই টাইমটা হচ্ছে বিকাল টাইমে অনেক বেশি ব্যস্ততা থাকে এই ঘাটগুলো। তো আমরা দেখতে পাচ্ছি ওই একটা আসতেছে trawler. Where is my rum? মারাত্মক লেভেলের একটা সুন্দর হচ্ছে এই যে সাগরের ফিশিং বোট দেখতে পাচ্ছি। আপনারা একবার যদি আপনারা দেখেন আর কি, একটা পুরো একটা আর্ট, মানে পুরো আলপনা আছে, ভিতরের জায়গা জাস্ট মিমডা জাস্ট টেল মি।
নিমডা এরপর তার পারিনি আমি। দুব বুরুং বুরুং সুরুং সুরুং।
আমরা এখানে ওরে বাবা, তো আমরা হচ্ছে ওই যে ফেরিঘাট, mongla-র যে ফেরিঘাট, ওর পাশ থেকে এই পাশে আসলাম। এটা হচ্ছে একদম ওই যে mongla বন্দরের দিকে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে হচ্ছে একদম পুরোটাই হচ্ছে বাঁধ করা, যাতে পানির যখন অনেক বেড়ে যায় তখন যেন শহরের ভিতরে পানি না ঢুকতে পারে, তার কারণ হচ্ছে এই বাঁধ। এবং এই বাঁধের পাশ থেকে হচ্ছে আমরা এখন চালিয়ে যাবো। আর এই বাঁধ থেকে একদম সম্পূর্ণ হচ্ছে ওইখানে যে শিপইয়ার্ডের যে জাহাজগুলো, ছোট ছোট কাভার্ড ভ্যান সবগুলো হচ্ছে দেখা যাচ্ছে এখানে এই জাহাজগুলো। তো আমরা সামনে যে হচ্ছে আরো দেখবো। এবং এই যে বাঁধটা করছে, বাঁধের যে রাস্তাগুলো আপনারা একটু যদি খেয়াল করেন, এই যে রাস্তাগুলো অনেক সুন্দর। এবং পাশাপাশি হচ্ছে আমি যদি বাঁধের এই সাইড হচ্ছে নদী, আর ঠিক তার অপোজিট সাইডে হচ্ছে শহর। আপনি এখান থেকে শহরটা একদম পুরা দেখা যায়। আপনি একটু দেখাই কতটা দূর ওই রাস্তা থেকে এত দূর হাইটে আসছি, শুধু এই যে নদীর এই সাইডে যে ইয়াগুলো আছে, জাহাজ শিপগুলো আছে, এগুলো একটু দেখার জন্য এবং পাশাপাশি দেখানোর জন্য। তো আমরা এই যে দেখুন একদম শেষ পর্যায়ে দাঁড়ানো হচ্ছে নদী, এবং ওই যে জুড়ে হচ্ছে শহর দেখা যাচ্ছে। আর ঠিক এই সাইডে হচ্ছে এই যে দেখুন কি পরিমাণ শিপ হচ্ছে এখানে হচ্ছে বিরানো আছে।
তো আলোর কি সংকট আমাদের এখন, সন্ধ্যা হয়ে গেছে, দেখি ওই যে উপরের আলো খুবই অল্প।
আমাদের জীবনের মতো, জীবনের মতো।
তো সেই আলোতে আমরা এই পাশ থেকে যে আসলাম, এই যে একদম নদীর পার ঘেঁষে, এই জায়গা হচ্ছে এই যে হাঁটার জায়গাগুলো হচ্ছে অনেক এই একই রকম যে ইটের বদলে যে ইয়াটা ব্যবহার করে না ফুটপাতে, আমি ওই নতুন ওইটা মনে হয় সিমেন্ট বালুর ইট, ওটা এক্সাক্ট নাম আমি জানি না। তো ওইরকম করে পুরো রাস্তাটা ওইভাবে গেছে। আর সবথেকে ইন্টারেস্টিং যে ওই রাস্তার পাশে পাশে হচ্ছে কয়েকটা চায়ের দোকান, এবং সেই চায়ের দোকানের পাশে আবার হচ্ছে বসার জায়গা। অনেকেই দেখলাম এখন বসে হচ্ছে আড্ডা দিচ্ছে, বাট আমার মনে হয় বিকালে আসলে হচ্ছে ওই জায়গাগুলো হচ্ছে আরো লোকজন থাকতো, কিন্তু আমরা আস্তে আস্তে আসলে সন্ধ্যা হয়ে গেছে।
চার দোকান খালি দেখাই লাগবে, মানে খাওয়া যাবে না।
হ্যাঁ, খাওয়া যাবে ওই পাশে যে ভালো যে চায়ের দোকান দেখছি ওইটা আমরা খাবো।
ভালো দোকান।
আমরা হচ্ছে যে এই যে ফেরির ঠিক বাম সাইডে একটু ঘুরতে গেলাম, এবার হচ্ছে আমরা একটু ডান সাইডে যাব, এই পাশে কি আছে একটু দেখি। আর এখান থেকে হচ্ছে আমরা একটু আলাপ করে ওই যে চা আলাপ মামার সাথে কথা হইলো। তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এখন হচ্ছে সিজন না, সিজনটা আর একটু পরে শুরু হবে, অর্থাৎ সুন্দরবন যখন খুলে দেবে, বোট টোট আসবে, তখন হচ্ছে এখানে আসলে প্রচুর পরিমাণে লোক থাকে এবং ঘোরাফেরার জন্য আরো অনেক লোকজন থাকে। তো যাক ভালো, আমরা যদিও এখানে ঘুরতে ওইভাবে উদ্দেশ্য করে আসিনি, র্যান্ডমলি আসছি। তো আমরা অবশ্যই সিজনে প্ল্যান করে আসার চেষ্টা করব।